তৃতীয় শ্রেণি ইংলিশ। তো তৃতীয় শ্রেণীর ইংলিশ আজকে আমরা সমাধান করব হচ্ছে পৃষ্ঠা একানব্বই এবং পৃষ্ঠা হচ্ছে বিরানব্বই। তো আজকে আমরা পৃষ্ঠা একানব্বই ও পৃষ্ঠা বিরানব্বই সমাধান করব এই ভিডিওতে। তো বলে রাখি, এটা আমার নতুন চ্যানেল, আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, আর এটা নতুন খুলেছি, তো সবাই এটা সবাই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো ইউনিট ছয় লেসন হচ্ছে টু। তো এখানে কি লেখা আছে দেখো, এখানে আছে step of washing hands, step of washing hands, হাত ধোয়ার পদ্ধতিসমূহ। আর ই নাম্বারে আছে রাইট অ্যান্ড ড্র, লেখো এবং আঁকো। এখানে আছে washing hands help you to be healthy, হাত ধোয়া তোমাকে সুস্থ থাকতে সাহায্য করে। What other things can you do to be healthy, স্বাস্থ্যবান হওয়ার জন্য আর কোনো কোনো জিনিস আর কোন কোন জিনিস তুমি করতে পারো। Draw a picture and write about them, একটি ছবি আঁকো এবং সেগুলো সম্পর্কে লেখো। মানে এখানে তুমি সুস্থ থাকার জন্য কি কি করতে পারো সে সম্পর্কে একটি ছবি আঁকবা এবং সে সম্পর্কে লিখবা, ঠিক আছে? তো তোমরা ছবিটি এঁকে নিও, আমি দেখিয়ে দিই যে সুস্থ থাকার জন্য তোমরা কি কি করবা সেটা আমি সরাসরি উত্তর তোমাদের দেখাই। এই যে এই হচ্ছে উত্তর, ঠিক আছে? এই যে এখান থেকে এই পর্যন্ত এখানে ইংলিশও দেওয়া আছে এবং ইংলিশের বাংলা অর্থ এই পর্যন্ত ইংলিশ এবং এখান থেকে অর্থ সহ দেওয়া আছে, ঠিক আছে? তো সুস্থ থাকার জন্য তোমরা এই এই কাজগুলো করবা। তো আমরা এখন নেক্সটে চলে যাব। তো দেখো এখন এফ নাম্বারে কি আছে, এফ নাম্বারে দেখো এখানে কি বলেছে আমাদের, এখানে বলেছে let's let's wash our hands in the wash block, চলো হাত ধোয়া হাত ধোয়ার নির্দিষ্ট স্থানে আমরা হাত ধুই। Follow the step given in activity B to wash hands, activity বিতে দেওয়া ধাপগুলো অনুসরণ করো। তো অ্যাক্টিভিটি বিতে দেওয়া ধাপগুলো অনুসরণ করো। এই যে দেখো আমাদের উননব্বই পৃষ্ঠায় কিন্তু এখানে এই যে বিতে এগুলো দেওয়া ছিল, তো এগুলো তোমরা অনুসরণ করবা, ঠিক আছে? তো আমাদের এগুলো বলেছে, আমরা কিন্তু এফ নাম্বারে যা বলেছে আমরা বুঝেছি। এখন আমরা চলে যাব বিরানব্বই পৃষ্ঠায়। দেখো বিরানব্বই পৃষ্ঠায় কি লেখা আছে, বিরানব্বই পৃষ্ঠায় এক নাম্বার আছে এখানে, এখানে আছে let's practice, এসো অনুশীলন করি। তারপরে এক নাম্বারে আছে write true or false for the sentence below, নিচের বাক্যগুলোর জন্য সত্য অথবা মিথ্যা লেখো। মানে এই কথাগুলোর মধ্যে কোনটা সত্য আমরা সেখানে ট্রু লিখবো, বা যেটা মিথ্যা সেখানে আমরা ফলস লিখবো, ঠিক আছে? তো দেখো এখানে এ নাম্বারে কি আছে? ডার্ট, এখানে এ নাম্বারে আছে ডার্ট স্প্রেড জার্মস। তাহলে এটা হচ্ছে ময়লা জীবাণু ছড়ায়, এটা কি সত্যি নাকি মিথ্যা? এটা সত্যি, তাহলে এখানে কি হবে? ট্রু। তাহলে তোমরা এখানে ট্রু লিখে দিবা। আমি টি লিখে দিলাম, টিতে ট্রু, এফ এ ফলস। তো তোমরা চাইলে বড় করে ট্রু লিখতে পারো, আবার ফলসও লিখতে পারো। তারপর দেখো এখানে আছে washing hands can not prevent germs, হাত ধোয়া জীবাণু প্রতিরোধ করতে পারে না, এটা সত্যি নাকি মিথ্যা? এটা মিথ্যা, তাহলে এখানে কি হবে? এফ, ফলস। এবং সি নাম্বারে আছে open the tap first to wet your hands, তোমার হাত ভিজাতে প্রথমে কলের সিপিটা খোলো, এটা সত্যি নাকি মিথ্যা? সি নাম্বারে এটা হবে ট্রু, তাহলে সি নাম্বারে হবে টি। ডি নাম্বারে আছে turn the tap off before rubbing your hands, তোমার হাত তোমার হাত মাজার আগে সিপিটা বন্ধ করো। ডি নাম্বার, এটা ট্রু নাকি ফলস? এটা ট্রু। এবং দেখো ই নাম্বারে আছে cleaning the back of the hands is not important, হাতের উল্টো পাশ পরিষ্কার করা গুরুত্বপূর্ণ নয়, এটা ট্রু না ফলস? এটা হবে ফলস, মিথ্যা, তাহলে হবে এফ। তো আমরা ট্রু ফলস কমপ্লিট করলাম। দেখো এখন আমরা চলে যাব কততে? দুই নম্বরে। দুই নম্বর আছে কি? Make a sentence with each of the following words, নিচের প্রতিটি শব্দ দিয়ে একটি করে বাক্য তৈরি করো। তো আমরা এগুলো দিয়ে প্রতিটি দিয়ে একটি করে বাক্য তৈরি করবো। আমি সরাসরি তোমাদের উত্তর দেখাই। এই দেখো, এই ছিল প্রশ্ন এই পর্যন্ত, আর এই হচ্ছে এই পর্যন্ত অ্যান্সার। এখানে প্রথমে আছে ওয়াটার। ওয়াটার দিয়ে একটা বাক্য কি হবে? ওয়াটার দিয়ে একটা বাক্য হবে এই যে rinse your hands with clean water, পরিষ্কার পানি দিয়ে তোমার হাত ধুয়ে ফেলো। বি নাম্বার উত্তর, বি নাম্বার কি আছে? সোপ। তাহলে সোপ দিয়ে একটা বাক্য লেখো, we should wash hand with soap and water, তো আমাদের সাবান এবং পানি দিয়ে হাত ধোয়া উচিত। এবং সি নাম্বার আছে ট্যাপ। তো ট্যাপ দিয়ে একটা বাক্য কি হবে? টার্ন the tap off, নলের মুখটি বন্ধ বন্ধ করে দাও। ডি নাম্বারে আছে টয়েল। তো টয়েল টাওয়াল দিয়ে একটা বাক্য কি হবে? I always use a clean towel, আমি সর্বদা একটি পরিষ্কার তোয়ালে ব্যবহার করি। তো টাওয়াল দিয়ে কিন্তু এটা হলো বাক্য। এবং তারপর আছে ড্রাই, ড্রাই ড্রাই দিয়ে একটি কি হবে বাক্য? Dry your hands with a clean towel, একটি পরিষ্কার তোয়ালে দিয়ে তোমার হাত শুকিয়ে নাও। তো দেখো আমরা কিন্তু বাক্যগুলো তৈরি করেছি। দুই নম্বর আমাদের কমপ্লিট। এখন আমরা চলে যাব তিন নম্বরে তিন নম্বরে কি আছে? তিন নম্বর আছে Answer the following questions, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে এ থেকে ডি পর্যন্ত প্রশ্ন আছে। প্রথমে আছে How can we prevent germs, আমরা কিভাবে রোগ জীবাণু প্রতিরোধ করতে পারি? চলো আমরা উত্তরটি দেখে নেই। এই হচ্ছে উত্তর, We can prevent germs by washing our hands, হাত ধোয়ার মাধ্যমে আমরা রোগ জীবাণু প্রতিরোধ করতে পারি। তারপর দেখো দুই নাম্বার প্রশ্নে বলেছে, বিতে বলেছে Which things do you need to wash hands, হাত ধৌত করতে তোমাদের কি কি প্রয়োজন? তো হাত ধৌত করতে তোমাদের কি কি প্রয়োজন? চলো উত্তরটি দেখ। এই দেখো বি নাম্বারের উত্তর, We need clean water and soap to wash hands, হাত ধৌত করতে আমাদের সাবান ও পরিষ্কার পানি লাগে। এখন সি নাম্বারের প্রশ্ন দেখব। সি নাম্বার আছে Which parts of your hands do you need to clean, তোমাদের হাতের কোন অংশ পরিষ্কার করা দরকার? তো সি নাম্বারে বলেছে যে তোমাদের হাতের কোন অংশ পরিষ্কার করা দরকার। উত্তর হচ্ছে এই যে We need to clean the plan palm, the back to of our hands, fingers and under the nails, আমাদের হাতের তালু, হাতের উল্টো পাশ, আঙুল এবং নখের নিচের অংশ পরিষ্কার করা দরকার। এ ছিল সি এর উত্তর। এবং দেখো ডিতে বলেছে How do you dry your hands, মানে হচ্ছে কিভাবে তুমি তোমার হাত শুকাও। তো উত্তর কি হবে? I dry my hands with with a clean towel, আমি পরিষ্কার তোয়ালে দিয়ে আমার হাত শুকাই। তো এই ছিল আমাদের উত্তর, ঠিক আছে। তো আমাদের একানব্বই এবং বিরানব্বই পৃষ্ঠা কমপ্লিট করলাম। তো পরবর্তীতে তিরানব্বই চুরানব্বই পৃষ্ঠা ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.